আজকে দর্শক ভাইদের জন্য একটা আকর্ষণীয় গরু নিয়ে আসবো, যা দর্শক ভাইদের আগে অপেক্ষায় আছে, এমন গরু কোথাও পাওয়া যায় কিনা। এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু, মুন্ডি,
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান তো সচরাচর পাওয়া যায় দু একটা, কিন্তু মুন্ডি তো খুবই কম মিলে।
রেড ফ্রিজিয়ান মুন্ডি। আর এই যে গরু যে দামে দেবো, দর্শক ভাইদেরকে বলবো প্রোগ্রামটা দেখবে, আশ্চর্য হয়ে যাবে যে এই গরু এই দামে দিচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, যা কানের পাতা বলে না, বড়ের পাতা, বড়ের পাতার চেয়ে বড় তিতুলের পাতা কান। এটা
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিবেন আজকে।
একদম সীমিত দামে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। সকলের পরিচিত মুখ এবং খুবই জনপ্রিয়। তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পরিচিত জনপ্রিয় বুঝি না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হুম হুম
আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন বকনা এবং প্রেগনেন্ট ব্যবসায়ী। আমার কাছে সবসময় বকনা প্রেগনেন্ট দুটোই থাকে। আজকে তোমার দর্শকদের তোমার মাধ্যম দিয়ে দুটাই দেখাবো, বকনা দেখাবো এবং প্রেগনেন্টও দেখাবো। যা তিনটা গরু দেখাবো, তিনটা গরুই খুবই আকর্ষণীয় গরু থাকবে।
হুম হুম।
এবং সবচেয়ে বড় কথা, একটা যে মুন্ডি বকনা নিয়ে আসছি, দর্শক ভাইদেরকে বলবো আজকে গরুটা যেন দেখে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ জাতমানের কোয়ালিটি,
সর্বোচ্চ জানমান এবং সর্বনিম্ন দাম।
সর্বনিম্ন দাম থাকবে আজকে।
জি, সর্বনিম্ন।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলা যায়।
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
জি, রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা, যা এর আগে মানে এইসব গরু সবসময় পাওয়া যায় না। খুবই এক্সক্লুসিভ কালেকশন এবং খুবই উন্নত মানের একটা বকনা, যা অধিক দুধের গাভী হবে এক সময়।
আচ্ছা, বয়সটা কেমন?
বয়স এটা 12 মাস, 12.5 মাস হবে।
12 থেকে 12.5 মাস বয়স হবে।
জি, 12 থেকে 12.5 মাস হবে। গরু খুব হেলদি গরু, দেখো অনেক চামড়া লুজ, অনেক বড় হবে। এর মায়ের রেকর্ড, দুধের রেকর্ড মেলা বেশি।
আচ্ছা আচ্ছা।
এগুলো মুখে বললে কেউ বিশ্বাস করবে না, দরকার নাই। গরু যদি জাতমান দেখে কারো পছন্দ হয় তাহলে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
একদম অরিজিনাল মুন্ডি, যদি কেউ প্রমাণ করতে পারে যে শিং উঠবে, গরু ফিরি। কান দুইটা দেখাও, এত ছোট কানের গরু, তুমিও মনে হয় ভিডিও করতে যাও কোনো জায়গায় দেখো না। নাকের মাথাটা দেখো একদম গোলাপি।
মাশাআল্লাহ দর্শক।
আর গরু খুব মিশুক গরু, বুঝছো, একদম মানে আদর প্রিয়।
হুম হুম। মানুষপ্রেমী।
হ্যাঁ, আদর, খুব আদরের।
আচ্ছা আচ্ছা,
উলানটা দেখাও, মনে হবে যে এখনই দুধ হবে। দেখো উলান দেখো, মনে হবে যে এখনই দুধ দেবে, এত সুন্দর উলান।
মাশাআল্লাহ।
দেখো শান্ত কত গরুটা, এসব অধিক দুধি গরু তো শান্ত থাকে খুব।
আচ্ছা আচ্ছা,
মাজাটা কি দেখাও, মাজা কি, মানে এখনো মাস দুয়েক সময় লাগবে।
হেঁটে আসতে কেমন সময় নিতে পারে? 2 মাসের মতো সময় নেবে।
জি, 2 মাসের মতো সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম আমি চাচ্ছি 1,25,000 টাকা। জি, আলোচনা করে নিতে পারবে।
1,25,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দেখো গরুটা কি কালার আর কি তার নাকের মাথাটা কি গোলাপি, শিং নাই, একদম কত সুন্দর একটা ঝুঁটি।
হুম হুম।
এই মানে সামনে থেকে পিছন পর্যন্ত এত কোয়ালিটি, যা অন্য কোনো গরুর ভিতরে নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
কাকু হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
প্রেগনেন্ট বকনা,
জি, এখনো দাঁত হয়নি, 5 মাস প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট, অদাঁত।
অদাঁত, খুবই কোয়ালিটি এবং অনেক দুধের গাভী হবে। ওটার স্বাস্থ্য দেখো, মাথাটা কত ছোট, কান ছোট, গলায় কম্বল নাই, নাভি নাই, মাজার শেপটা দেখাও, মাশাআল্লাহ 100-100 গরু।
আচ্ছা,
এর উলানের শেপটা দেখাও, চারটা নিপিল চার জায়গায় এবং কত সুন্দর উলান আসছে,
খুবই দারুণ একটি গরু। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 5 মাসের প্রেগনেন্ট, মাজা টাজা বেশ ভারী এবং লেভেলটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট ফরওয়ার্ড।
অনেক সুন্দর। মাথা ছোট, কান ছোট, গলায় কম্বল নাই, নাভি নাই, মাজা উষার আছে। মানে এখনো সবচেয়ে বড় কথা, গরুটার মাত্র মনে হয় 19-20 মাস বয়স হয়েছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা
5 মাসের প্রেগনেন্ট, ধরো যদি 15 মাসের বীজ দেয়, বীজ নিয়ে যায় তাহলে 5 মাস 20 মাস বয়স। ওটা এখনো 2 বছর পুরো হয়নি।
আচ্ছা আচ্ছা,
এই গরু ভবিষ্যৎ আছে মাশাআল্লাহ।
অদাঁতেই বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে।
জি, অদাঁতে বাচ্চা দেবে, দ্বিতীয় বাচ্চা যায় 2 দাঁত হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এখানে 1 এবং 2 দুইটা গরু প্রেগনেন্ট থাকবে এবং দুইটা গরু খুবই সীমিত দামে জোড়াতে দেবো ইনশাআল্লাহ।
জোড়ায় দুইটা প্রেগনেন্ট দিবেন।
জি জি,
তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখ,
এই পাশে সিরিয়ালের 3 নাম্বার এবং জোড়ার যেই প্রেগনেন্টটি দেখতে পাচ্ছি আমরা, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
দেখো এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা রানী বাচ্চা, এটাও প্রেগনেন্ট 5 মাস, এটাও 5 মাসের প্রেগনেন্ট, এটা এখনো দাঁত হয়নি।
হুম হুম। এটাও 5 মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, দুইটা গরু একদম ভবিষ্যৎ।
হ্যাঁ, এটা ভবিষ্যৎ আছে, গরুটা একদম জালি গরু, এটার বয়স 18-19 মাসের মতো হবে।
হুম হুম। 18 থেকে 19 মাস বয়স হবে।
জি জি, 19 মাস হবে। এটা একদম অল্প বয়সে মায়ের দুধ বেশি খাইছে, যার কারণে অল্প সময়ের মধ্যে হিটে আসছে। যে গরুগুলো মায়ের দুধ খায় সে গরুগুলো অল্প সময়ের মধ্যে হিটে আসে।
আচ্ছা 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 আচ্ছা,
এইটারও নিপিল চারটা দেখাও, মাশাআল্লাহ অনেক সুন্দর নিপিল আসছে এবং অনেক বড় বড় নিপিল।
মাশাআল্লাহ। দর্শক নিপুল চারটা দেখতে পাচ্ছেন অনেক স্পেস নিয়ে আছে,
এবং মাজার উপরটা দেখাও, পিঠের দাঁড়াটা দেখাও, কতটা কোয়ালিটি আসছে, একদম লেভেল।
একদম লেভেল। আচ্ছা আচ্ছা, এগুলো আশা করা যায় অদাঁতেই বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, এগুলো অদাঁতে বাচ্চা দেবে এবং 2 দাঁতে দ্বিতীয় বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা।
অদাঁতে বাচ্চা হবে, 2 দাঁতে যায় দ্বিতীয় বাচ্চা পাবে, 2 দাঁতে যায়। মানে এগুলো ডাবল বডির গরু হবে, অনেক হেলদি গরু আছে, অনেক লুজ আছে, ভবিষ্যতের একটা গরু হবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন?
এই দুইটা ভেঙে ভেঙে দাম চাবো না, দাম চালে অনেক চাওয়া যায়। দুইটা গরুর দাম থাকবে মাত্র 2,70,000 টাকা।
2,70,000 কি পার পিস না দুইটার দাম থাকবে?
না, দুইটা পার পিস না।
দুইটার দাম থাকবে 2,70,000।
হ্যাঁ, একদম বকনার দামে গরু। প্রথম যেটা দেখাইছি, 2 নম্বর গরুটা যেটা দেখাইছি ওইটা সিঙ্গেল বকনা 1,40,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি একদম সীমিত দামে, মাসের শুরু, আগামীকাল আজকে মাসের শুরু ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে কেউ নিতে পারবে একদম সীমিত দামে দুইটা গরু মাত্র 2,70,000 টাকা।
হুম হুম।
এখানে আলোচনার সুযোগ থাকবে, আলোচনার সুযোগ থাকবে।
এখানেও আলোচনার সুযোগ রাখছেন।
গরু যদি দাঁত হয় দাম নাই, গরু যদি চেকে না থাকে দাম নাই, গরু অসুস্থ থাকলে দাম নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো চলেন আজকে পরবর্তী গরুগুলো আমরা দেখাই।
সম্পূর্ণ সুস্থ একটা গরু, গরু অনেক সুন্দর হবে ইনশাল্লাহ।
হুম হুম। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আর গরু নাই কাকু, এই তিনটাই গরু আছে।
এই তিনটাই দেখাবেন আজকে।
হ্যাঁ, আজকে এই তিনটাই গরু।
গরু তো অনেক দেখলাম খামারে।
গরু কাস্টমার সকালবেলা গরু বিক্রি করছি কয়েকটা, এখন যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।